শবে বরাতের রোজা কয়টি, কখন রাখবেন, কয়টি রাখবেন এবং কত রাকাত নামাজ পড়বেন, নামাজ কিভাবে পড়বেন, কিভাবে আমল করবেন এবং শবে বরাতের ফজিলত সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, শবে বরাত একটি মর্যাদাপূর্ণ রাত। হিজরি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। একাধিক সহিহ হাদিসে এ রাতের মর্যাদা প্রমাণিত। তাছাড়া এ রাতের মাহাত্ম্য সম্পর্কে রয়েছে বিশিষ্ট ইমামগণের নির্ভরযোগ্য বহু বক্তব্য। সহিহ বর্ণনা অনুযায়ী এ রাতে আল্লাহর অপার অনুগ্রহ নাজিল হয়, একই সঙ্গে অসংখ্য বান্দাকে তিনি ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে, রহমতের দিকে দৃষ্টি দেন, অতঃপর তিনি তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, কেবল শিরককারী ও বিদ্বেষ পোষণকারী ছাড়া। সহিহ ইবনে হিব্বান 5665 নম্বর আয়াত। শবে বরাত উপলক্ষে অনেকে অন্যান্য আমলের পাশাপাশি 15 শাবান রোজা রাখেন। বিষয়টি শরীয়ত সম্মত কিনা জানার কৌতূহল রয়েছে অনেকেরই। এ সম্পর্কে হাদিসের নির্যাস হল, শবে বরাতের তারিখে আয়ামে বীজের প্রতি চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ অন্তর্ভুক্ত। সেই হিসাবে 15 শাবান শবে বরাতের দিন রোজা রাখা নিঃসন্দেহে সুন্নত। তাই এই শবে বরাতের দিন 14 শাবানের দিন আপনার রোজা রাখা নিঃসন্দেহে সুন্নত। তবে 13, 14 ও 15 তারিখ তিনটি রোজা রাখাই সর্বোত্তম। আয়ামে বীজের রোজা সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে তিনটি করে রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। বুখারী 1159 নম্বর আয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি ওসিয়ত করেছেন। 1, প্রতি মাসে 3 দিন রোজা রাখা। 2, 2 রাকাত চাশতের নামাজ পড়া। 3, ঘুমের আগে বিতরের নামাজ পড়া। মূলত শবে বরাতকে কেন্দ্র করে রোজার কোনো স্পষ্ট নির্দেশনা হাদিসে পাওয়া যায় না। শুধুমাত্র একটি দুর্বল হাদিসে এ সম্পর্কে বলা হয়েছে, শবে বরাতের পরবর্তী তিনটি রোজা রাখো। এই একটি মাত্র দুর্বল হাদিসের উপর ভিত্তি করে শবে বরাত একটি রোজা রাখাকে সুন্নত বা মুস্তাহাব বলা যায় না। অতএব 15 শাবান তারিখে আয়ামে বীজের একটি দিন হিসাবে রোজা রাখলে তা সুন্নত মনে করা যাবে, কিন্তু পৃথকভাবে শাবান মাসের 15 তারিখ বিশেষ দিন হিসাবে পৃথকভাবে এদিনে রোজা রাখা সুন্নত, তাই এমন ধারণা রাখা যাবে না। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম মুফতি মুহাম্মদ তাকি উসমানী দামাত বারকাতুহু বলেন, শুধু 15 শাবানের কারণে এ রোজাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে সুন্নত বলে দেওয়া অনেক আলেমের মতে সঠিক নয়। আর সে কারণেই অধিকাংশ ফুকাহায়ে কেরাম মুস্তাহাব রোজার তালিকায় মহরমের 10 তারিখ ও ইয়াউমে আরাফা জিলহজের 9 তারিখ এ কথা উল্লেখ করেছেন। অথচ শাবানের 15 তারিখের কথা পৃথকভাবে কেউই উল্লেখ করেননি, বরং তারা বলেছে শাবানের যে কোনো দিনই রোজা রাখা উত্তম। সুতরাং এ সকল বিষয়ের দিকে দৃষ্টি রেখে যদি কেউ রোজা রাখে, ইনশাল্লাহ সে সওয়াব পাবে। তবে মনে রাখতে হবে যে রোজা রাখার ব্যাপারে এ মাসের নির্দিষ্ট কোনো দিনের পৃথক কোনো বৈশিষ্ট্য নেই। তো প্রিয় দর্শক, আশা করছি এই ভিডিওটি দ্বারা আপনারা অবশ্যই উপকার পেয়েছেন এবং আপনারা জানতে পেরেছেন যে কখন রোজা রাখবেন, কত তারিখ রোজা রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।